অনেকদিন ধরে আমার ডরি ফিশ খেতে মন চাচ্ছিল, আর কেন জানি গত ফ্রাইডের আগের ফ্রাইডেতে আমার এত ডরি ফিশ খেতে মন চাচ্ছিল, তো যেই ভাবনা সেই কাজ, আমি চলে গিয়েছিলাম ডরি ফিশ খাওয়ার জন্য শেফ টেবিলে। শেফ টেবিলে এর আগেও আমার ডরি ফিশ খাওয়া হয়েছে, আর আমার কাছে এত মজা লেগেছিল এখানকার ডরি ফিশটা, যার জন্য আমি আবার ওখানেই চলে যাই। তবে এবার আর একা যাইনি, এবার আমরা ফ্যামিলির সবাই গিয়েছিলাম একটা সুন্দর সময় এবং সাথে কিছু মজার মজার খাবার খাওয়ার জন্য। তো চলুন আমার আজকের ব্লগটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami। একে তো ছিল ফ্রাইডে, ছুটির দিন, যার জন্য আমরা নামাজের পরপরই সবাই বের হয়ে যাই। আর আজকের বের হওয়াটাও আমাদের সাডেনই হয়েছে। আব্বুর শরীরটা আজকে ভালো লাগছিল, যার জন্যই আমাদের আজকে বের হওয়াটা। নর্মালি আব্বুকে বললে আব্বু সহজে যেতে চায় না, আব্বুর আজকে নিজেরই বাহিরে যেতে মন চাচ্ছিল, যার জন্যই আমাদের মূলত যাওয়াটা। সে আজকে নামাজ পড়ে এসেই বলল যে চলো আজকে বাহিরে যাব, আজকে শরীরটা ভালো লাগছে, যার জন্য আমরা কোনো কথা বলিনি, যে যা করছিলাম ওইখানে সব কাজ স্টপ করে আজকে আমরা বের হয়ে গেলাম শেফ টেবিল যাওয়ার উদ্দেশ্যে। শেফ টেবিলে আব্বু আম্মুকে নিয়ে কখনো ওরকম আমাদের যাওয়াই হয়নি, সময়ের ব্যস্ততা আর সবকিছু মিলিয়ে ঝিলিয়ে। তো চিন্তা করলাম আজকে আব্বু আম্মুকে নিয়ে শেফ টেবিলেই যাই, আর যেহেতু আমার আজকে ডরি ফিশ খাওয়ার একটা ক্রেভিংও ছিল, তো সেটাও খাওয়া হয়ে যাবে, আম্মু আব্বুরও খাবারটা ট্রাই করাও হয়ে যাবে, সবারই সবকিছু হয়ে যাবে, তার ফাঁকে একটা সুন্দর সময়ও কাটানো হয়ে যাবে, যেহেতু ছিল ফ্রাইডে। ফাইনালি আমরা চলেই এলাম শেফ টেবিলে। যদিও আজকে ছিল ফ্রাইডে, কিন্তু আমি এখান থেকেই বুঝতে পারলাম যে আজকে শেফ টেবিলে মানুষজন একটু কমই ছিল, মানে বলতে পারেন যে পুরো আমরা ফ্রি পেয়েছিলাম, যার জন্য আমাদের খুব ভালোও লাগছিল। কারণ সবসময় এই জায়গাটা খুব বেশি গ্যাদার থাকে, যার জন্য আসলে বসা সবকিছু নিয়ে একটা টেনশনের মধ্যে কাজ করতে হয় যে ঠিক মতো আমরা বসতে পারবো কিনা, খাবার অর্ডার করলেও খুব দেরি হয়ে যায়। আমরা এখন ঢুকছিলাম, পিছনে আম্মু আব্বু আসছিল। আমরা প্রথমেই, যেহেতু আমাদের আজকে বের হতে দেরি হয়ে গিয়েছে, সাডেন প্ল্যানে আমরা সাথে সাথে বের হয়ে যাই। আম্মু আব্বুকে বসিয়ে দিয়ে আমরা এখন যাচ্ছিলাম খাবার অর্ডার করার জন্য। আমি উপরে চলে আসি, এখানে সি ফুডের অনেক আইটেম আছে। এখানে আমি সি ফুডের মেনুর সাথে সাথে আপনাদের ভাইয়ার জন্য মেনু দেখছিলাম যে কি অর্ডার করা যায়। আমি আসছি মার্কো পোলোতে। এখানে আমরা ডরি ফিশের প্লেটার আমাদের সবার জন্য অর্ডার করেছিলাম, শুধু আপনাদের ভাইয়ার জন্য একটা চিকেনের প্লেটার অর্ডার করেছিলাম। অর্ডার করে আমরা আম্মু আব্বুর কাছে চলে যাই, ওখানে গিয়ে আমরা বসেছিলাম। আমরা মূলত খাবারের জন্য ওয়েট করছিলাম যে কখন আমাদের খাবারটা আসবে, এটা মূলত কখন বাজবে আর আমরা গিয়ে খাবার নিয়ে আসবো। বাট আসলে সাডেন প্ল্যানে আসা তো অনেক হাংরি ছিলাম আর সহ্য হচ্ছিল না, যার জন্য আমরা গোল্ডেন ক্রিস্পি চিকেনের এখানে চলে যাই। এখানে গিয়ে আমরা চিকেন অর্ডার করে নিই। তো এটা খেতে খেতে আমাদের খাবারগুলো চলে আসে। এই যে ফাইনালি আমাদের ডরি ফিশ প্লেটারটা আমরা যেটা অর্ডার করেছিলাম, আর আপনাদের ভাইয়ার চিকেনের প্লেটার। এখানকার খাবারের কোয়ান্টিটিটা মাশাআল্লাহ বেশ ভালো, মানে একজনের জন্য একটা এনাফ খাবার। আমি এখন এখানকার খাবারটা ট্রাই করছিলাম, কারণ মার্কো পোলো থেকে এই ফার্স্ট টাইম আমার ডরি ফিশের প্লেটারটা ট্রাই করা। আর এখানকার খাবারটা খেয়ে আমি দেখলাম যে খাবারটা খুবই ডেলিশিয়াস ছিল। আর তাছাড়া এখানকার যে ডরি ফিশটা সেটাও বেশ ভালোই বড় ছিল। আপনাদের ভাইয়ার চিকেনের যে প্লেটারটা ছিল এটাও খুবই ডেলিশিয়াস ছিল, স্পেশালি ওরা একটা সস দিয়েছিল, এই সসটা দিয়ে খেতে তো আরও মজা ছিল। খাবার দাবার শেষ করে আমরা একটু হাঁটতে বের হয়ে যাই। পুরোটা শেফ টেবিল আমি আমার আম্মু আব্বুকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আসলে সবসময় আমরা আসি, আম্মু আব্বুকে নিয়ে কখনো আসাই হয়নি। এই প্রথম আম্মু আব্বুকে নিয়ে আসা। আর আমার আব্বু একটু অসুস্থ, সবাই আমার আব্বুর জন্য একটু দোয়া করবেন যাতে আমার আব্বু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বেসিক্যালি আমার আব্বু কিন্তু ঘুরতে খুব পছন্দ করে, বাট এই কয়েকটা দিন অসুস্থ হওয়ার কারণে সে একদমই কোথাও যেতে চায় না। তো যার জন্য আমি তাকে এখানে একটু হাঁটাচ্ছিলাম যাতে তার মনটা একটু ভাল লাগে, শরীরটা একটু ভাল লাগে। আব্বুর জন্যই আসলে আমাদের আজকের বের হওয়াটা, না হলে আজকে আসলে বের হওয়ার কোনো ওরকম প্ল্যান বা ইচ্ছাই ছিল না। শেফ টেবিলে আর আমরা বেশি সময় থাকিনি, পরে আমরা বের হয়ে যাই ওখান থেকে তিনশো ফিট যাওয়ার উদ্দেশ্যে। আমরা বসুন্ধরার ভিতর দিয়ে এখন তিনশো ফিটে চলে যাব। ফিট যাওয়ার সময় মূলত আব্বুকে জিজ্ঞেস করছিলাম যে তার শরীরটা ভালো লাগছে কিনা, নাকি আমরা চলে যাব। তো বললো যে না, ভালো লাগছে, তো চলো যাই গিয়ে একটু ঘুরে আসি। মূলত ওখানে একটু লেকের পাড়ে বসবে আর আম্মু একটু চা খাবে, এর জন্যই আসলে যাওয়া। আর আমাকে দেখে তো আপনারা বুঝতেই পারছেন আমি একদমই সাজুগুজু করিনি, একদম বাসায় যে অবস্থায় ছিলাম ওই অবস্থায় জাস্ট ড্রেসটা চেঞ্জ করে একটু লিপস্টিক লাগিয়ে বের হয়ে গিয়েছিলাম, যেহেতু সাডেন প্ল্যান হয়েছিল। আর তাছাড়া তিনশো ফিট শেফ টেবিল এগুলো নিয়ে আর নতুন কিছু বলার নেই, because আমার খুব পছন্দের একটা জায়গা। প্রথমেই এখানে এসে আমরা চা খেয়েছিলাম, ওইটা স্ন্যাপটা আর নেইনি। পরে আমরা এখানে লেকের পাশে একটু বসেছি একটু ভালো সময় কাটানোর জন্য। খুব সুন্দর পরন্ত একটা বিকেল, দেখুন সূর্যটা এখন ডুবে যাচ্ছে। এরকম একটা দৃশ্য দেখতে পারলে আসলেই মনটাও ভালো হয়ে যায়। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাথে আমার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।